হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Bayzid Motovlogs and you are watching video. So কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো আসলে যেই পরিস্থিতি বাংলাদেশের, কি বলবো, মানে একদিকে হচ্ছে যে যে সরকার পদত্যাগ হইলো, আর একদিকে হচ্ছে যে বন্যা, যেই অবস্থা হচ্ছে নোয়াখালী, ফেনী স্থানগুলো, অঞ্চলগুলো দেখলাম যে ভিডিওতে, আসলে এটা মানাটা খুবই কষ্টদায়ক হচ্ছে। কারণ যে দেখতেছি আসলে যে কি বলবো, মানে ছোট ছোট শিশু বাচ্চা এবং বৃদ্ধ মহিলা, মানে পুরুষ মহিলা, বাবা মা যারা আছে বৃদ্ধ, খুবই তারা কষ্ট আছে। আসলে কি বলবো, আসলে এটা মানা যায় না যেটা মানে চলতেছে। আসলে কতদিন আগে এক ধরনের বিপদ সংখ্যা গেল বাংলাদেশের উপর দিয়ে, সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হয়েছে। আসলে কি বলবো, সেই সংকট মানুষ দেশের সেই সংকটগুলো কাটাইয়ে উঠতে পারতেছি না। আর পাশে যে বা ভারত, যে বাংলাদেশের পাশে যে রাষ্ট্রগুলো ভারত, আসলে কি বলবো, এটা মানুষ কাম্যই করে নাই তাদের থেকে যে আমাদের এরকমের একটা পর্যায়ে যে দাঁড়াতে হবে। আসলে কি বলবো, আসলে মানবতা আজ কোথায় যে দাঁড়ায় সেটা আজ বোঝা যায়। যে আসলে আজকে মোবাইলে দেখলাম ভিডিওতে কাফি ভাইয়ের, আসলে তার মানে একটা মানুষের যদি স্বাভাবিক যে স্থানগুলো মেইন রোডে, হাইওয়ে রোড, সেই জায়গাগুলোতেই যদি বুক বরাবর পানি হয়, আর তাহলে নিম্ন অঞ্চল যেগুলো আছে গ্রাম সাইড, সেগুলোতে বুঝতে পারতেছেন যে আসলে কতটা ভয়ানক, মানে কতটা কষ্টে আছে তারা, সেটা বুঝে বলে বোঝানো যাবে না। আসলে একদিকে আমাদের বাংলাদেশটার যে অবস্থা হচ্ছে যে দেশটা সাধারণ জনগণ খুবই কষ্টে আছে। কারণ কষ্টে আছে বলতে আমাদের বাংলাদেশ সরকার যে পদত্যাগের পর থেকে আমাদের যে সার্জেন্ট পুলিশ এবং টুরিস্ট পুলিশ এবং হচ্ছে যে আপনার যারা ছিল, আসলে তাদের একটা যে ঘাটতি পুলিশের, সেই ঘাটতিটা পূরণ করা সম্ভব না, মানুষ সেনাবাহিনী পারতেছে না। তারপরও অনেক চেষ্টা করতেছে আমাদের ভাইরা, সৈনিক ভাইরা, সেনাবাহিনী। আসলে তাদের জন্য দেশটা এখনো পরিস্থিতি ঠিক আছে, যাই আছে মোটামুটি ঠিক আছে। আসলে আমরা চাই যে বাংলাদেশে যে অবস্থা, দ্রুত পুলিশগুলো রোডে নামা উচিত, সার্জেন্টগুলো। কারণ হচ্ছে যে বর্তমান যে পরিস্থিতি রোডের, মানে সার্জেন্ট না থাকলে যে কতটা কষ্ট সেটা বোঝা যায় যে যে ড্রাইভ করে বাইক চালায় এবং যারা গাড়ি চালায়। আসলে মানুষ বলে যে সার্জেন্ট থাকলে মনে করেন একটা ঝামেলা পাকায় যে ড্রাইভিং লাইসেন্স, মানে শুধুই মানে একজনকে সব কিছু ঠিক থাকলেও তারপরও সিগন্যালে দেয়, মানুষের চেক করে, এটা একটা আতঙ্ক। আসলে থাকাটা ভালো, কারণ হচ্ছে যে আমাদের বাংলাদেশে যখন এই যে রোডগুলোতে এখন মানে বেশিরভাগ স্টুডেন্টরাই ট্রাফিকের দায়িত্ব নিচ্ছিলে, এখনও ট্রাফিকের দায়িত্বে তারা আছে। আসলে আমাদেরকে অনেকই বোঝা দরকার, কারণ স্টুডেন্টরা কতদিন ধরে দেখতেছি ই করতেছে। তারপরও কিছু কিছু জায়গায় পুলিশ সার্জেন নামছে, আসলে সার্জেন নামছে, তো অনেক অনেক জায়গায় সার্জেন নাই। তো আগে যে সার্জেনগুলো ছিল আগের মতো যেরকমের একটা দায়িত্ব নিয়ে কাজ করতো, এখন আর বর্তমানে সেরকমের আর কাজ করতেছে না, জনগণের সেবা দিতেছে না পুলিশ দেখতেছি। আসলে এই যে আমার সামনে যে দুই ভাই যাইতেছে, এই যে গেল আরটিআর বাইকে, আসলে কি বলবো, আরটিআর অ্যাপাচি বাইকে যে শুধু তিনজন লোক নিয়ে হাইওয়ে হাইওয়ে রোডে টানতেছে। একে আমি দেখতেছি অনেকক্ষণ, মানে আমি আসার টাইমে টাঙ্গাইল থেকে আসার টাইমে প্রায় ও অর্ধেক পথ, মানে হাডুভাঙ্গা যে ব্রিজ এইটা আছে ফ্লাইওভারটা, আসলে ওই থেকে তাদেরকে আমি ফলো করতেছি। আসলে কি বলবো, মানে সম্ভব না, কিন্তু এই যে রিক্সটা নিয়ে চালাইতেছে, আর সার্জেন থাকলে তো এরকমের পারতো না, মানে হেলমেট ছাড়া চলতে বা কিছু করতে ড্রাইভিং লাইসেন্স ছাড়া। যাই হোক, অত কিছু বলবো না। আসলে আশাবাদী যে যে জায়গাতে পুলিশ নাই, সার্জেন্ট অতি দ্রুত কাম্য করি যে তারাও চলে আসবে। চলে আসলে আমাদের কিছুটা পরিস্থিতি ঠিক হয়েছে, তাহলে আমাদের মনে করে যে সম্পূর্ণ পরিস্থিতিটাই ঠিক হয়ে যাবে। আসলে কি বলবো, আর হচ্ছে যে আমার সাথে যে গেছিলে বড় ভাই, বড় ভাই বলতে আমার ফ্রেন্ড, যাই হোক সে আমার সাথেই আছে। এই যে এফজেড ভার্সন থ্রি, আর তার কাছে এফজেড ভার্সন থ্রি, আর আমার কাছে হচ্ছে এফজেড ভার্সন টু। তো ওই যে চলে যাইতেছে সে একলা, আর আমার বাইকের পিছনে আরেকজন আছে। তো আসলে
তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করি। আর আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।